সুখের আশায় ঘর বাঁধলে সেই সুখের ঘরে থাকা হয় না। সুখের ঘরটা একদিন হয়ে যায় দুঃখে পরিণত, দুঃখে টইটুম্বর হয়ে গেছে জীবনে। সুখের ঘরে আর আমার বুঝি থাকা হবে না। কি আর করব, সুখের আশায় একটু ভালো থাকবো, একটু সুখে থাকবো, মা ভাই বোন পরিবার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে থাকবো বলে আশা করে চলে আসছিলাম আমি গ্রামে। গ্রামে আসবো, ভালো থাকবো, সবাইকে দেখবো। গ্রামের মানুষকে আমি অনেকটাই ভালোবাসি, সেজন্য গ্রামে চলে আসছি। কিন্তু গ্রাম তো আমাকে চায় না। আমি তো বুঝতে পারি না, নিষ্ঠুর গ্রাম আমাকে হয়তো আবারও শহরে পাঠায় দেবে। চলে যাব আমি হয়তো। এত কষ্ট নিয়ে জীবনে থাকা যায় না গ্রামে। গ্রামের ভালোবাসাটা আমার কপাল থেকে হয়তো চলে যাবে অনেক শীঘ্রই। হয়তো আমি আর পারতেছি না, অনেক কষ্ট দুঃখের ভিতরে জীবনটা, তার ভিতরেও আমি একটু সুখ খুঁজে নিতে আসছিলাম গ্রামে। কিন্তু গ্রামে ভাবলাম মা ভাই বোন আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে একসাথে সুন্দরভাবে থাকবো। শ্বশুর শাশুড়ির কাছে আমি থাকি না, একটু দূরেই থাকি বাপের বাড়ির কাছে। কিন্তু ভাবছিলাম যে বাপের বাড়ি থাকি, মা ভাই বোনের কাছে ভালো থাকবো। কিন্তু এই ভালো থাকাটা যে আমার জীবনে কাল হয়ে দাঁড়ালো আমি এটা কখনোই বুঝতে পারি নাই। আমার জীবনের কষ্টটা কাউকে বলার মতো মানুষ খুঁজে পাই না, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি, কিছু মাইন্ড করবেন না। আমার হয়তো কষ্টগুলো মানে পাহাড় হয়ে যাচ্ছে, পাহাড় পাহাড় হয়ে যাচ্ছে। পাহাড়ের ভিতরে যেমন উঁচু উঁচু গাছপালা থাকে, আরও উঁচু থাকে পাহাড়টা, সেরকমের আমার জীবনটাও কষ্টের। এখন আর কষ্টটা ধরে রাখার মতন না, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কষ্ট করতে করতে এমন কি কষ্ট আপনারা জানতে চাইলেও বলতে পারি যে হচ্ছে আমার ভাই ভাই বউ মা সবাইকে নিয়ে সুখেই দিন কাটতেছে। তার ভিতরে হচ্ছে একটু সমস্যা হয়ে গেছে। আমি হয়তো কাছাকাছি আসছি, তার জন্য অনেকটাই সমস্যা আমার কাছে মনে হচ্ছিল। যখন আমি দূরে ছিলাম তখন আমার এতটা কষ্ট হচ্ছিল না, কিন্তু এখন আমার অনেকটাই কষ্ট। এই কষ্টের দিনগুলো হয়তো আমি এখান থেকে চলে গেলে হয়তো আমার কষ্টগুলো শেষ হবে, কিন্তু যার কপাল পোড়া সে জীবনেও এত সুখ পাবে না। সুখের আশায় ঘর বাঁধছিলাম, সেই ঘরে আর আমার থাকা হলো না। দুঃখের একটা গান আছে যে দুঃখে দুঃখে জীবন গেল, সুখ হলো না এই কপালে। সেটাই আমার জীবনে বাস্তব, একদম বাস্তবতা। কি আর করব, কষ্টেই থাকি, কষ্ট দেখি, কষ্ট কি নিবারণ হয় কি না সারা জীবনেও, কষ্টের সাথে কি লড়াই করতে করতে একদিন কি আমি হেরেই যাই নাকি, সেটা এক আল্লাহ জানে। আল্লাহর উপরে ভরসা, আল্লাহ যা করবেন সেটাই ভালোর জন্যে করবেন। আল্লাহ হয়তো আমার কপালে লিখে রাখছেন কষ্ট, পরের বাড়ি থাকবো, পরের ঘর যত্ন করব, আমার কি নিজের কখনো ঘর হবে না, নিজে কি ভালো করে কি নিজের ঘর বাড়ি পরিপাটি করে রাখতে পারবো না, পরের বাড়ি, পরের ঘর, পরের জায়গায় থাকি আমি। আমার মতো দুঃখী কপাল পোড়া পৃথিবীতে মনে হয় আরও একটাও নেই। কেননা মানুষের আছে যারা পরের বাড়ি থাকে তাদেরও সুখ থাকে হয়তো মা বাবা ফ্যামিলি সবার থেকে। আমার ফ্যামিলি আমাকে ভালোবাসে, কিন্তু ভালোবাসার চেয়েও কষ্টটা হচ্ছে অনেকটাই বেশি দেয়। এই কষ্টটা মেনে নেওয়া যায় না সহজে। পর মানুষ কষ্ট দিলে হয়তো কষ্টটা কষ্টের মতন হয় না যে সে পর, কিন্তু রক্তের মানুষ যখন কষ্ট দেয় সেই কষ্টটা ভুলে থাকা যায় না। ভুলে থাকার চেষ্টা করলেও পারবেন না, অনেক হাসি খুশিতে থাকলেও আপনি পারবেন না। আজ আমারও এরকমের হয়েছে। ভাবছিলাম ভাইদের বাড়ির পাশে থাকবো, ভাইদেরকে দেখবো, এমনই কপাল ছিল, এমনই সুখের সুন্দর একটা ঘরও আমি পেয়েছি। জানলা খুললেই রাস্তা দেখা যায়, রাস্তা থেকে দেখা যায় ভাই বোন আত্মীয় স্বজন যাওয়া আসা করে, দেখলে ভালো লাগে। কিন্তু এতটাই মানে সুখের ভিতরে দুঃখ মাঝে মাঝে নামিয়ে আসে জীবনে, সেটা না বললে বুঝতে পারবেন না, আর এতটাও বলা সম্ভব না, তার জন্য বেশি কিছু আমি আর বলবো না। একটু একটু করেই দেখি সুখ পাওয়া যায় কি না। সুখ যদি না থাকে কেউ দিতে পারে না। সুখের আশা করতে করতে জীবনটাই পার করে দিলাম, আর কি আর করব জীবনে, কি বা আছে। ছেলে সন্তান, সন্তান স্বামী সবাইকে নিয়ে একটু ভালো থাকার জন্য গ্রামে চলে আসলাম। গ্রাম আমাকে এমন উপহার দেবে জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।